মাত্রই অফিস থেকে আসলাম, মনে করলাম একটা কনটেন্ট বানানো খুব প্রয়োজন। সেই কন্টেন্টটা হলো কিভাবে আমরা চাকরির পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিটা শুরু করতে পারি। সো আপনারা অনেকেই জানেন যে আমি একটি ফুল টাইম জব করছি, বাংলালিংকে আছি, সেখানে আমার নয়টা থেকে ছয়টা পর্যন্ত অফিস থাকে। সেই চাকরির পাশাপাশি আমি কিন্তু আমার নিজের একটি ইউটিউব চ্যানেল তৈরি করেছি, যেখানে এখন অলমোস্ট প্রায় আশি হাজার সাবস্ক্রাইবার রয়েছে। কিছুদিন আগে আমি বাংলালিংকেও আমাকে একটা সেশন নিতে হয়েছে। সেই সেশনে আমি কিভাবে আমার কর্পোরেট লাইফের পাশাপাশি আমার এই কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিটাকে ব্যালেন্স করি, সেটার একটি প্রায় আপনার এক ঘন্টার একটা সেশন নিতে হয়েছে। যেহেতু সেশনটা অফিসিয়ালি একটা সেশন নিয়েছি, তো আমার মনে হয়েছে why not যে আপনাদের সাথে একটু এই জার্নিটা শেয়ার করি। আমরা অনেকেই কিন্তু আমাদের নিজেদের চাকরির পাশাপাশি, মেইন চাকরির পাশাপাশি এমন একটা সেকেন্ড ইনকাম সোর্স চাই বা একটা প্যাসিভ ইনকামের একটা সোর্স চাই, যেটা আমাদেরকে চাকরির পাশাপাশিও কিছু একটা হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট জেনারেট করে দিবে। আমাদের একটা প্যাশন প্রজেক্ট চাই, একটা সাইড হাসেল রাখতে চাই। সো আজকের এই ভিডিওতে আমি কিভাবে আমার একটি ফুল টাইম একটা প্রেশারাইজড একটা চাকরির পাশাপাশি কিভাবে কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিটা শুরু করেছি, কিভাবে দুটো জিনিসকে একসাথে ব্যালেন্স করছি, কিভাবে এইট্টি থাউজেন্ডের মতো সাবস্ক্রাইবার গেইন করেছি, সেই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। এবং প্রত্যেকটা জিনিস হবে আমার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স এবং আমি যেভাবে করেছি সেই আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সটা আমি আপনাদের সাথে শেয়ার করব। সো আপনারা যদি চাকরির পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে চান, ষাটটা পয়েন্ট আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই ষাটটা পয়েন্ট যদি আপনারা মানতে পারেন বা মেনে চলতে পারেন, আপনার জন্য এই কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিটা চাকরির পাশাপাশি একটু মানে আপনার সহজ হবে বা would be very easier. Number one যেটা হচ্ছে যে রেলেভেন্ট নিশ। সো রেলেভেন্ট নিশটা আসলে কি দেখেন, আপনি ধরেন একটা অলরেডি একটা জব করছেন, নয়টা থেকে ছয়টা পর্যন্ত একটা জব করছেন, আমিও নয়টা থেকে ছয়টা একটা জব করছি। আমি কি হিসেবে জব করছি? আমি জব করছি as a digital marketing manager, অর্থাৎ বাংলালিংকে আমি একজন digital marketing ম্যানেজার হিসেবে কাজ করছি। সেখানে আমার কাজ কি? আমাকে হচ্ছে কি মিডিয়া বাইং করা, অ্যাডভার্টাইজিং অ্যাডভার্টাইজিং রান করা, ফেসবুক অ্যাডস, গুগল অ্যাডস এইসব নিয়ে কাজ করা, কন্টেন্ট নিয়ে কাজ করা। আমার যে চাকরির যে ফিল্ড এবং আমার যে content creation দুটা কিন্তু অলমোস্ট সিমিলার, রাইট? সো আমি কি হচ্ছে জিনিসটা কিন্তু আপনার একটা সেক্টর content creation কিন্তু সাপোর্ট করছে আমার চাকরির পারফরমেন্সকে, আমার চাকরির পারফরমেন্স সাপোর্ট করছে আমার কন্টেন্ট ক্রিয়েশনকে। অর্থাৎ আমার কন্টেন্ট বানাতে যে পড়ালেখা করতে হয়, যে রিসার্চ করতে হয়, সেটা কিন্তু আমি আমার চাকরিতে প্রফেশনালিও ইউজ করছি। আবার প্রফেশনালি কাজ করতে করতে যেই জিনিসগুলো আমি শিখছি, যেই এক্সপিরিয়েন্সগুলো হচ্ছে, সেগুলো কিন্তু যেগুলো হচ্ছে নন কনফিডেন্সিয়াল, সেগুলো কিন্তু আমি আবার আমার কন্টেন্ট ক্রিয়েশনে আমি আপনাদের সাথে শেয়ার করছি।
তো my full time job is supporting my content creation, my content creation is supporting my full time job. So এগুলা একটা আরেকটাকে কমপ্লিটলি সাপোর্ট করছে। এখন আপনি ধরেন এইচআর এ চাকরি করতেছেন, আপনি এখন যদি একটা খুবই কমপ্লিটলি ডিফারেন্ট একটা নিশে আপনি যদি কাজ করা শুরু করেন, তাহলে যেটা হবে আপনার কাজের জন্য আপনাকে তো ডেফিনেটলি রিসার্চ করতে হবে, পড়ালেখা করতে হবে, আবার আপনার কন্টেন্ট ক্রিয়েশনের ফিল্ডটাও কিন্তু কমপ্লিটলি ডিফারেন্ট হয়ে গেল। দেখা যাচ্ছে কন্টেন্ট ক্রিয়েশনটা আপনাকে আলাদা করেই হয়তো আবার টাইম দিতে হবে, রিসার্চ করতে হবে। আপনি কিন্তু আপনার ফুল টাইম চাকরির যেই চাকরির যেই লেভারেজটা বা যে টাইম স্পেন্ডটা, সেটা থেকে কিন্তু আপনি কোনো বেনিফিট আপনি আপনার কন্টেন্টে পাচ্ছেন না। আপনি যদি এইচআর এ চাকরি করেন, আমি আপনাকে বলবো আপনারা ধরেন career related, job tips related বা হচ্ছে গিয়ে সফট স্কিল রিলেটেড আপনারা একটা কন্টেন্ট প্রিপেয়ার করতে পারেন। আপনি যদি সেলসে থাকেন, সেলস রিলেটেড কন্টেন্ট, কিভাবে how someone can be a good sales person, কিভাবে হচ্ছে কি আপনার নিজের সেলস স্কিলটাকে ডেভেলপ করবে এটা। আপনি যদি প্রোডাক্ট ম্যানেজমেন্টে থাকেন, আপনি প্রোডাক্ট ম্যানেজমেন্ট রিলেটেড কন্টেন্ট আপনি ক্রিয়েট করতে পারেন। আপনি যদি বিজনেস ইন্টেলিজেন্সে থাকেন বা ডেটা সায়েন্সে থাকেন, আপনি data science related content create করতে পারেন। আমি আপনাকে বলবো আপনি যেই নিশে আছেন সেই নিশ রিলেটেড কন্টেন্টে ফোকাস করার করে আগালে একটু ইজিয়ার হবে আপনার জন্য। পরবর্তীতে যেটা হচ্ছে যে এটা আমি জানি না জিনিসটা হয়তো আপনাদের কাছে শুনতে কেমন লাগবে, বাট জিনিসটা যেটা হচ্ছে আমরা কিন্তু কখনোই আসলে অফিসে নয় ঘন্টা টানা কাজ করি না। আমরা যে নয়টায় যাই ছয়টায় যে বের হই, টানা নয় দশ ঘন্টা কিন্তু আমরা কখনোই টানা কাজ করি না বা করতে পারিও না। আমাদের মাইন্ড চেঞ্জ বলেও একটা জিনিসের প্রয়োজন আছে। আপনি যদি টানা এক ঘন্টা একটা টপিকে তিন চার ঘন্টা অফিসে কাজ করেন, আপনি কিন্তু একটু বোর্ড হয়ে যান। সো আপনারা যেটা করতে পারেন, আপনার যদি হচ্ছে গিয়ে অফিসের যেই দিন দেখবেন অফিসের কাজের প্রেশার একটু কম, আপনাদের লাঞ্চ টাইম থাকে ধরেন এক ঘন্টা, আপনার আধা ঘন্টার একটা লাঞ্চ টাইম নেন, এই থার্টি মিনিটসটা আপনি হচ্ছে গিয়ে আপনার কন্টেন্টের প্ল্যান বা হচ্ছে গিয়ে কিছু ইউটিউবে কিছু রেলেভেন্ট ভিডিও দেখার জন্য আপনারা ইউজ করতে পারেন। So utilize the office free time. Office free টাইমটাতে আপনারা যেখানে হয়তো অন্যান্য মানুষজন অন্যান্য ডেস্কে গিয়ে আড্ডা দিচ্ছে বা হচ্ছে গিয়ে নিচে যাচ্ছে চা খেতে, চা সিগারেট খেতে, চা সিগারেট খেতে ঘন্টার পর ঘন্টা পার করে দিচ্ছে, ওই টাইমটা যেখানে বাকি মানুষজন অন্য কাজ করছে, অন্যভাবে আপনার টাইমটাকে নষ্ট করছে, আপনি ওই ফ্রি টাইমটাকে একটু নিজের কন্টেন্টের পিছে ইউজ করতে পারেন। আমি মনে করি এটা আসলে হার্মফুল কোনো কিছু না। আপনার আপনি ধরেন লাঞ্চ টাইমের আধা ঘন্টা ইউজ করেন বা হচ্ছে একদম অফিস শেষের দিকে চার পাঁচ মিনিট বা দশ পনেরো মিনিট আপনি কিন্তু চাইলেই আপনার হচ্ছে গিয়ে এই কন্টেন্ট ক্রিয়েশনের কাজের জন্য ইউজ করতে পারেন। বাট মেক শিওর করতে হবে আপনার এই কাজটা যেন আপনার যে অনগোয়িং যে অফিসের যে কাজটা আছে সেই কাজটাকে যেন কোনোভাবেই ইম্প্যাক্ট না করে, ঠিক আছে? পরবর্তীতে আমি আসলে যেই পয়েন্টটা খুব ফোকাস করি সেটা হচ্ছে গিয়ে বাল্ক শট। আমার অফিস ছুটি থাকে হচ্ছে গিয়ে শুক্র এবং শনিবারে, তার মানে শুক্র শনিবার ছাড়া আমি ছুটি পাই না। আমি যেটা করি, শুক্রবার আমার হচ্ছে গিয়ে একটা আমার ক্যালেন্ডারে একটা টাইম বুক করা থাকে। আমি শুক্রবারে হচ্ছে কি যেমন আমার ক্যালেন্ডারে হচ্ছে দশটা থেকে বারোটা, এই দুই ঘন্টা টাইম বুক করা, শনিবারও দশটা থেকে বারোটা টাইম বুক করা। আমি যেটা করি যে এই, এই টাইমটাতে গিয়েই একটা সপ্তাহের একটা দিন আমি রাখার চেষ্টা করি। একটা দিন আমি হচ্ছে কি আমার স্টুডিওতে এসে দুইটা তিনটা কন্টেন্ট একেবারে শ্যুট করে ফেলি। আর কন্টেন্ট ক্রিয়েশনের সবচাইতে কঠিন যে জিনিসটা হচ্ছে that is the content shoot. এই যে আপনি যে কথা বলছেন এটার জন্য কিন্তু অনেক প্রিপারেশন লাগে। এই লাইট অন করো, ক্যামেরা সেট করো, মাইক্রোফোন দাও, এটার প্রিপারেশনটা কিন্তু সবচেয়ে মানে কঠিন। সো আপনি যদি কঠিন কাজটা যদি উইকেন্ডে একটা টাইম একটা বাল্ক শট নিয়ে করে ফেলতে পারেন, যে আপনি একটা শুক্রবারে টাইম গুগল মিটে বা গুগলে গুগল ক্যালেন্ডারে টাইম বুক করে দিলেন, তিনটা কন্টেন্ট একেবারে শ্যুট করে ফেললেন বা দুইটা কন্টেন্ট একেবারে শ্যুট করে ফেললেন, এটা আপনাকে অনেক বেশি হেল্প করবে। আপনি অফিস ডেতে কখনোই শ্যুট রাখার চেষ্টা করবেন না, কারণ অফিসের পরে যদি বাসায় এসে যদি শ্যুট করতে চান you will be very tired, আপনি বাসায় এসে আসলে শ্যুট করতে পারবেন না। অফিস ডেতে আপনি যেটা করবেন, অফিস ডেতে আপনার যে আদার্স যে কাজগুলো আছে, হচ্ছে কি আপনার স্ক্রিপ্ট লেখা, ভিডিওর হচ্ছে আইডিয়া জেনারেট করা, তারপর থাম্বনেলের আইডিয়া জেনারেট করা, টাইটেলের আইডিয়া জেনারেট করা, এগুলো আপনারা অফিস ডেতে করবেন। নাম্বার ফোর, এগেন যেটা বললাম যে টাইম ব্লকিং, টাইম ব্লকিংটা খুব ইম্পর্টেন্ট। আপনি মেন্টালি চিন্তা করে রাখার থেকেও আপনি যদি গুগলে গুগল ক্যালেন্ডারে আপনার টাইম স্লটটা বুক করে রাখেন, আপনি কিন্তু আগের দিন থেকে একটা রিমাইন্ডার পাবেন যে না, আমাকে কালকে শ্যুট করতেই হবে। আর যত যাই হোক কখনোই অ্যাটলিস্ট মানে শুক্র শনিবার দুইটা দিনে শ্যুটটা স্কিপ করবেন না। অ্যাটলিস্ট একটা দিন আপনাকে এই শ্যুটের পিছিয়ে দিতে হবে। সেটা যদি একটা কন্টেন্টও যদি আপনি শ্যুট করেন, you need to shoot a content in a weekend, মানে শুক্র শনিবার আপনাকে একটা কন্টেন্ট শ্যুট করতে হবে। এরপর যেই পয়েন্টটা আমার খুব ইম্পর্ট্যান্ট এবং it work like a magic for me, এবং এটাই আমার আসলে কন্টেন্ট ক্রিয়েশনে একটা অনেক বড় হেল্প করছে, that is hiring a virtual assistant. দেখেন আপনি একটা জব করছেন, তার মানে আপনার সময়ের দাম আছে ডেফিনেটলি, আপনি হচ্ছে অনেক ব্যস্ত মানুষ, you are earning a good amount of money from your salary. যেহেতু আপনার সময়ের স্বল্পতা আছে, আপনাকে কিন্তু আপনি যদি শুরুর দিকে content creation করতে চান, আপনাকে কিন্তু কিছু টাকা আসলে ইনভেস্ট করতে হবে। যেহেতু আপনি সময় ওভাবে ইনভেস্ট করতে পারছেন না, you need to invest your money. আমি একদম শুরু থেকে যেটা করেছিলাম, I hired a virtual assistant. আলহামদুলিল্লাহ, she was really good, she is really good, she supports me a lot. আমার কন্টেন্ট প্ল্যানিং বলেন, কন্টেন্ট আপলোডিং বলেন, কন্টেন্টের আইডিয়া জেনারেশন বলেন, থাম্বনেলের থাম্বনেলের টাইটেল বলেন, থাম্বনেল বলেন, টাইটেল বলেন, এগুলোর সে আইডিয়া আমাকে সে জেনারেট করে দেয়। সো আমি যেটা করি, আমি আমি হচ্ছে একটা শুক্রবারে বা শনিবারে তিনটা কন্টেন্ট শ্যুট করি। কন্টেন্ট শ্যুট করে I just give her the drive link, video drive লিঙ্কটা দিয়ে দেই। ও যেটা করে, ও হচ্ছে গিয়ে ফ্রিল্যান্সার এডিটার যারা আছে, এই ফ্রিল্যান্সার এডিটারদেরকে ফাইলটা দেয়, কন্টেন্ট কীরকম হবে ব্রিফ দেয়, কন্টেন্টে কি এডিট লাগবে এই জিনিসটা ও সে ব্রিফ করে, আমার কাছ থেকে একটু শুনে নেয়।
সো আমার কাজ হচ্ছে এই শ্যুট করা পর্যন্ত। এই শ্যুট করে দেওয়ার পর আমি ওকে দিয়ে দেই জিনিসটা, ও জিনিসটা এডিট করে নেয়, এডিট করে পুরোটা প্রিপেয়ার করে সে হচ্ছে চ্যানেলে আপলোড করে দেয়। ইন the mean time আমি যেটা করি, শুরুর দিকে ভিডিও এডিটিংটা আমি করতাম। Once I started getting a bit traction, এরপর আমি যেটা করেছি, আমি আসলে নিজের ভিডিও এডিট করা বন্ধ করে দিয়েছি। আমি আসলে ফ্রিল্যান্সারদেরকে দিয়েই ভিডিও এডিট করাই, আমার থাম্বনেলের জন্য থাম্বনেল ডিজাইনার আছে। আমি আপনাদেরকে বলবো, আপনারা যত তাড়াতাড়ি এই জিনিসগুলা আপনারা হচ্ছে কি একজন ফ্রিল্যান্সারকে ডেডিকেট করতে পারবেন, ভিডিও এডিটিংয়ের জন্য ফ্রিল্যান্সার দিতে পারবেন, থাম্বনেল ডিজাইনার থাম্বনেল ডিজাইনার দিতে পারবেন এবং একজন ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট নিতে পারবেন, আপনার জিনিসটা তত স্মুথ হবে, আপনার পুরো প্রসেসটা তত বেশি স্ট্রং হবে। আর এই ক্ষেত্রে কন্টেন্ট ক্রিয়েশনের দিকে আপনার এই প্রসেসটা থাকাটা খুব ইম্পর্টেন্ট, যে আপনি এই জিনিসটা যেন আসলে অটোমেটেড হয়ে যায়, এমন যেমন যে জিনিসটা যেন স্ক্যাটার না হয়, যে এটার কোনো প্রসেস নাই, এটার কোনো প্রসেস নাই। আমার যেমন প্রসেসটা খুবই সুন্দর। আমি হচ্ছে গিয়ে ধরেন অফিস ডেগুলোতে বা বাসায় এসে কন্টেন্টের প্ল্যানিং করি, কন্টেন্টের আইডিয়া জেনারেট করি। শুক্র শনিবারে আমি হচ্ছে গিয়ে কন্টেন্টটা শ্যুট করি। কন্টেন্টটা শ্যুট করার পরে আমি আমার ফাইলটা আমার হচ্ছে গিয়ে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টকে দিয়ে দেই, ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট আমার এডিটারকে দেয়, থাম্বনেল ডিজাইনারকে দেয়, থাম্বনেল ডিজাইনার থাম্বনেল ডিজাইন করে, ভিডিও এডিটার ভিডিও এডিটটা করে, করে সব কিছু রেডি হয়ে গেলে আউটপুট ফাইলটা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট আমাকে একবার দেখায়, সে হচ্ছে গিয়ে ইউটিউবে আপলোড করে দেয়। So this is a very important point. পরবর্তীতে যেটা হচ্ছে গিয়ে লেভারেজিং এআই। সো এই সময় এসে আপনাকে অবশ্যই proper use cases of DeepSeek বা হচ্ছে গিয়ে চ্যাট জিপিটির প্রপার ইউজ করতে জানতে হবে। আপনাকে হচ্ছে গিয়ে থাম্বনেলের আইডিয়া আপনি জেনারেট করতে পারেন লিওনার্দো এআইয়ের মাধ্যমে, চ্যাট জিপিটির মাধ্যমে, এগুলোর মাধ্যমে আপনারা থাম্বনেলের একটা আইডিয়া জেনারেট করতে পারবেন। আর আপনারা যারা কনটেন্ট ক্রিয়েশন শুরু করতে চাচ্ছেন, একদম একদম কনটেন্ট ক্রিয়েশন একদম শুরুর দিকে আছেন, আমার কিন্তু একটা আমার ইউটিউবের মাস্টারিং ইউটিউবের এক এবং হচ্ছে গিয়ে মাস্টারিং ইউটিউব এবং এসইওর একটা ফুল ফ্লেজেড ষোলো ঘন্টার একটা কোর্স আছে। সেখানে একদম আমি হ্যান্ডস অন ধরে আপনারা কিভাবে ইউটিউব চ্যানেল ওপেন করা থেকে শুরু করে এসইও কিভাবে করবেন, অপটিমাইজেশন কিভাবে করবেন, রিটেনশন রেট কিভাবে ধরে রাখবেন, চ্যানেলকে কিভাবে স্কেল আপ করবেন, আপনি হচ্ছে ব্র্যান্ডের সাথে কোলাবোরেশন কেমন করবেন, এই ধরনের জিনিসগুলো নিয়ে কথা বলেছি। আপনারা চাইলে fahimul khan ডট কম এই ওয়েবসাইটে এসে আমার এই ইউটিউবের ইউটিউব মার্কেটিং এবং এসইওর এই কোর্সটিতে এনরোল হতে পারেন। আশা করি এটা আপনাদের এই কন্টেন্ট ক্রিয়েশন জার্নিটাতে অনেক বেশি হেল্প করবে এবং অনেক বেশি একটা লেভারেজ দিবে। পরবর্তীতে last but not the least, যেটা হচ্ছে যে আপনাকে আসলে খুবই খুবই ইম্পর্টেন্ট, আপনাকে আসলে কনসিস্টেন্সি আসলে এনশিওর করতে হবে। You need to ensure consistency, not intensity. আপনি এক সপ্তাহে তিনটা কন্টেন্ট শুট করলেন, চারটা কন্টেন্ট শুট করলেন, পরের দুই সপ্তাহে আপনার কোনো খবরই নাই, তিন সপ্তাহে কোনো খবরই নাই, that's not gonna work. আপনি যদি একটা করে করেন, আপনার যদি মনে হয় যে আপনার অফিসের অনেক প্রেশার, আপনি বার্ন আউট হয়ে যাচ্ছেন, আপনি একটা কন্টেন্টই শুট করেন প্রত্যেক সপ্তাহে, বাট মেক শিওর প্রত্যেক সপ্তাহে যেন একটা করে কন্টেন্টের শুট থাকে এবং প্রত্যেক সপ্তাহে যেন একটা করে আপনার কন্টেন্ট পাবলিশ হয়। এক সপ্তাহে চারটা কন্টেন্ট, এরপরের সব এরপরের মাসে কোনো খবর নাই। এটা করলে ভাই আপনি প্রথম এক সপ্তাহে চারটা কন্টেন্ট আপনি যদি বারুদও দেন, পরে যদি আপনার কনসিস্টেন্সি না থাকে আপনার আসলে কোনো লাভ নেই। So ensure consistency over intensity. So those are the seven points যেটা আমি আসলে ফলো করি। আমার মনে হয়েছে এগুলো যদি আপনারা ফলো করেন সেক্ষেত্রে আপনাদের খুব সহজ হবে এই চাকরির পাশাপাশি এই কন্টেন্ট ক্রিয়েশনের ক্যারিয়ারটা শুরু করার জন্য। এবং ওয়ান্স এগেইন আপনারা যদি আমার complete YouTube marketing and S E O কোর্সটি করতে চান সেটার লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে, প্লিজ গেট এনরোল। সো এই ছিল আজকের ভিডিওতে, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। Till then, good bye.